আমাদের হবিগঞ্জ শহর গলা পানি লেগে গেছে, নৌকা পাওয়া যাবে, টমটম নষ্ট হয়ে গেছে। কিতা পানি লাগিছে না দা? এই দেখেন অবস্থা। হাই হাই, নৌকা পাও নৌকা। হাই হাই। এই হচ্ছে শেখ হাসিনার উন্নতি। হ্যাঁ, সুতাং নদী বানাইয়া থইয়া গেছে শেখ হাসিনায়। পানি যাইবার রাস্তা নাই। দেখেন ড্রেনগুলা সবকিছু বন্ধ, সবগুলা ড্রেন বন্ধ, টাউনে পানি লেগে গেছে, নৌকা ভ্রমণ হয়ে গেছে এখন। এই দেখেন, সিএনজি পুরাটাই নষ্ট হয়ে গেছে, দেখছেন, পানি আর পানি। সিএনজি ইঞ্জিনও পানি লাগিয়া গেছে। এই দেখেন গোস ভাই, আপনার বাড়ির সামন সবটা ডুবে গেছে। আপনি কি করেন বৈশা বৈশা? কিতা ভাই? লাইভ চলতেছে, লাইভ। আইডির নাম হইছে গিয়া হবিগঞ্জ জেলা খবর। গোস ভাই কি করে? গোস ভাই পানি লাগিয়ে রইছে কিতা? এই দেখেন গোস ভাই বাহিরে বাসার সামনও পানি লেগে গেছে, দেখছেন? আপনারা তো দেখাইতে গিয়া, হাই হাই।